রাজ অ্যাক্টিং করছে, সে সিনেমা করছে এবং।
ঢাকাই চিত্রনায়ক শরীফুল রাজের নায়িকা হয়ে পর্দায় আসার কথা ছিল ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পালের। কিন্তু এই জুটিকে দেখার অভিজ্ঞতা দর্শকদের হবে কিনা তা এখনও অনিশ্চিত। শোনা যাচ্ছে সেই ছবি নাকি নাও হতে পারে। তবে নতুন খবর, ঢালিউড কিং শাকিবের নতুন ছবির নায়িকা হয়ে আসছেন ইধিকা। বিষয়টি নিয়ে দুই বাংলার জনপ্রিয় নায়িকা ইধিকার সঙ্গে আলাপ হয় ভারতীয় একটি গণমাধ্যমের। জানা গেল, শরীফুল রাজের সঙ্গে তার অভিনয়ের সুযোগ হারিয়ে যাচ্ছে। এ বিষয়ে জানতেনই না তিনি। রাজের সঙ্গে সাহেব নামের একটি ছবিতে আসার কথা ছিল ইধিকার। সেখানে জমে ওঠার কথা ছিল রাজ ইধিকার প্রেম। যদিও ছবিটির পরিচালক সাইফ চন্দন মনে করেন, দেশের বর্তমান পরিস্থিতি সিনেমাটি না হওয়ার নেপথ্য কারণ। সম্ভবত সেই জায়গা থেকেই ছবিটি আর নাও করতে পারেন তিনি। তবে এই বিষয়ে নাকি নায়িকার একটুও মন খারাপ হয়নি। এর পেছনেও রয়েছে বড় কারণ। শীঘ্রই ঢালিউড মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা হতে যাচ্ছেন ইধিকা। এ বিষয়ে নায়িকা বলেন, আমিও তেমনটাই শুনছি, তবে আমায় এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই ছবিটির নাম বরবাদ। সেখানেই শাকিবের সঙ্গে রোম্যান্সে মজে উঠতে পারেন ইধিকা। এছাড়াও ছবিটিতে দুই ফাইট মাস্টার রবি বার্মা ও আইজাজ শেখের থাকারও কথা রয়েছে। খল চরিত্রে থাকতে পারেন মিশা সওদাগর। আগামী অক্টোবর মাসে শুরু হতে পারে ছবিটির শুটিং।